Hello friends, good morning সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসা আমি অনেক ভালো আছি। তো সবাই হয়তো ভাবছো যে এত সকালবেলা কেন এত সেজে গুজে রেডি হয়ে, তো তারও একটা কারণ আছে। তো পুরো ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে। যাই হোক, সকালবেলা এখন যাবো Aiims ডক্টর দেখাতে। অনেকদিন আগেই অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ছিল, তো শরীরটা একটু খারাপের জন্য অনেকদিন ধরেই তোমাদের হয়তো ব্লগে বলছিলাম যে আমার শরীরটা খারাপ, তো যার জন্যে যাব। তো আজকে সেই দিনটা সকাল সকাল রেডি হয়ে গেছি, রেডি হয়ে যাব এখন। তো তোমাদের দাদাভাই ওই যে রেডি হচ্ছে, তোমাদের দাদাভাইও রেডি হয়ে গেছে, যাব এখন। তো চলো দেখে তারপর কথা বলবো। দাও ব্যাগ দাও। বাবা কি ভারী হয়েছে।
তোমাদের দাদা ভাই তালাটা দিয়ে দিচ্ছে, ও আমি বাইরে ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছি, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তাই দেখো এখন তালাটা দিয়ে দেবে ঘরের। তো আমরা বেরিয়ে পড়েছি, এটা আমাদের বাড়ির রাস্তা।
সকালে টিফিনটা যাচ্ছি,
যারা সচরাচর আমার ব্লগ দেখো তারা জানো যে এটা আমাদের বাড়ির রাস্তা।
নাহলে তো আজকে সেই দুপুরবেলা।
তো সকালবেলা দেখো এত পরিমাণ রোদ, পুরো ভোরবেলা, তখন সাড়ে ছটা কি সাতটা বাজে। তো তখন বেশি একটা গাড়ি ঘোড়াও চলছে না, বেশি মানুষও যাতায়াত করছে না। সকালবেলার যে রোদটা দেয় না, সেই রোদটা মানে এত পরিমাণ রোদ দেখতেই পারছো, গাড়ি টাড়িও বেশি চলছে না। সকালবেলা বেরিয়ে গেছি ডক্টর দেখাতে। তো তোমাদের দাদাভাই আবার বলছে যে গিয়ে আবার কতজনের পরে পড়তে হবে তার ঠিক নেই। বলছি না না বেশি দূরে যাবে না, বেশি মানে বেশি লোকের পরে পড়বো না। প্রায় চলে এসেছি। দেখো এটা Aiims রাস্তা, তোমরা তো সবাই জানো কম বেশি, যারা কল্যাণীতে কাঁচরাপাড়া নৈহাটি এদের এইসবের কাছাকাছি থাকো তারা তো সবাই জানো। দেখতে দেখতে চলে এসেছি Aiims, Aiims ডক্টর দেখাতে। দেখো দেখতে দেখতে চলে আসলাম Aiims সামনে। তো Aiims এখন সোজা গিয়ে বাইকটাকে রাখবে তোমাদের দাদাভাই। সকালবেলা তো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, তোমাদের তো বলাই হয়নি, ভীষণ পরিমাণে বৃষ্টি হয়েছে। বৃষ্টিতে ব্যাগ ট্যাগের যে অবস্থা হয়েছে মানে ভীষণই খারাপ। তো গাড়িটাকে পার্কিং করে নিল। তো এখন আমরা যাব ওই যে Aiims, ওই অত দূর আমাদের হেঁটে হেঁটে যেতে হবে। আমি চলেই যাচ্ছিলাম, তোমাদের দাদা বলছে ব্যাগে খুব কাদা লেগেছে, তো একটু মুছে নি। ব্যাগটাকে একটু মুছে নিচ্ছে।
কাদাটা সামনে দিয়ে কি হলো?
আর ভীষণ কাদা হয়েছে রাস্তায় যেতে যেতে, আর ব্যাগটা ঝুলিয়ে নিয়েছে তো ভীষণ পরিমাণে কাদা লেগে গেছে।
ছি, হাতে নিয়ে আসলে ভালো হতো।
তো ঠিক আছে চলো।
এখন টোকেন নিতে হয়, আগে সিকিউরিটি সামনে টোকেন নিতে হয়, ওই সিরিয়াল ওয়াইজ। লোক ভিড় কম নাকি?
হুম, মনে হচ্ছে না।
হ্যাঁ,
কি আওয়াজ হচ্ছে।
আজকে কি করতে গেল?
হুম,
আজকে কি করতে গেল?
তো এটা হচ্ছে বাইরের বসার জায়গা, টোকেন ফোকেন নেয় সবাই। তো ওখান থেকে তোমাদের দাদাভাই আমাদের যে মানে এমএলএর আন্ডারে নাম লেখানো হয়েছে, তো ওখানে যাচ্ছে, গিয়ে টোকেনটা তুলবে। টোকেনটা নিয়ে তারপর আমরা ডাইরেক্টলি চলে যাব। তো দেখো আমার নামটা এখনই সে করে নিচ্ছে। এই যে আমরা ভেতরে টোকেন টোকেন নিয়ে এসে দাঁড়িয়ে আছি ডক্টরের চেম্বারের সামনে। তো দেখো দুজনে একটু ভিডিও করে মজা করে নিলাম। তোমার দাদা বলছে আমাকে পরে, বলছে এত লোকের মধ্যে তুমি ভিডিও করছো, তোমার লজ্জা করছে না? বলছি না, আমার কোনো লজ্জা করছে না। আগে লজ্জা করতে, এখন করে না। এই যে দেখো আমরা যে ডক্টর দেখাবো সেই ডক্টরের চেম্বারের সামনে বসে আছি। এটা হচ্ছে গাইনো বিভাগ, এখানে দেখাবো। তো ডক্টর দেখানো হয়ে গেছে, আমরা বাইরে বেরিয়ে গেছি। এই যে দেখতেই পাচ্ছ, ভেতরে তো তেমনভাবে ফোন ইউজ করিনি একটু, তাই তোমাদের কোনো রকমে দেখিয়েছিলাম। তো এই যে বাইরে বেরিয়েই দেখি প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, মানে ভোরবেলা বৃষ্টিটা ছিল, যখন এসছি তখন বৃষ্টিটা ছিল না, আর এখন বাইরে বেরিয়েছি আর এখন দেখো ভীষণ পরিমাণে বৃষ্টি।
কোনো সিনিয়র ডাক্তার নেই দেখেছো? সে পড়ুক, কোনো সিনিয়র ডাক্তার নেই দেখেছো?
আর এক তার মধ্যে একটা মহিলা দেখো ভিজতে ভিজতে আসবে, ভীষণ পরিমাণে বৃষ্টি নেমেছে। দেখো মানুষ হসপিটালে এসছে একটু মানে ডক্টর দেখাতেই নি, ভিজে ঠান্ডা টান্ডা লাগিয়ে আবার ডক্টর দেখিয়েই বাড়ি যাবে, মানে এরকম একটা প্ল্যানিং। এটা আমি বললাম আর কি, সব কিছু না।
বৃষ্টিতে ভিজে ভিজে কি মজা দেখো,
আমরা ভিজতে ভিজতে যাচ্ছি।
সবাই বৃষ্টিতে ভিজে।
তো Aiims সামনে একটা রেস্টুরেন্ট আছে, সেখান থেকে আমরা ডিম ভাত খেয়ে নিলাম। যদিও বা আমাদের ভিডিও, আমার ভিডিও করতে একটু লেট হয়ে গেছে, অসুবিধা নেই।
কেমন লাগছে দেখো বৃষ্টিতে।
বৃষ্টি হচ্ছিল তখন বোনে বললো যে একটু ভিডিও করি, বাইরে ভীষণ পরিমাণে বৃষ্টি হচ্ছিল।